আমি doctor Mohammad Zakaria Siddiqui, consultant psychiatrist. আমি আজকে ডিপ্রেশন বা বিষণ্ণতা সমস্যা নিয়ে কিছু কথা বলব। বিষণ্ণতা বাংলাদেশের খুব একটা প্রচলিত সমস্যা। আমাদের দেশে প্রায় 16% লোক, মানে প্রতি 7 জনে একজন মানুষ এই বিষণ্ণতা সমস্যায় ভুগছে। অথচ আমাদের দেশের খুব কম সংখ্যক লোকই এর কারণ, ঝুঁকি সম্পর্কে কোনো ধারণা রাখেন না। আমাদের প্রথমেই জানতে হবে যে বিষণ্ণতাটা কেন হয় বা কি কি সমস্যা থাকলে আমরা রোগীকে বিষণ্ণতার সমস্যা রোগী বলব। যদি কেউ একটানা 2 সপ্তাহ যাবৎ মন ভালো নাই, মানে মুড কমে গেছে, মন ভালো নেই, এই সমস্যাতে 2 সপ্তাহ বেশি স্থায়িত্ব হয়, এটা বিষণ্ণতার প্রধান লক্ষণ। এর পাশাপাশি রোগীদের আনন্দ কমে যায়, অ্যানহিডোনিয়া বলে, যেটা আনন্দের জিনিসে আনন্দ কমে যায়। যেমন একটা আগে টেলিভিশনে একটা অনুষ্ঠান খুব আনন্দ সহকারে দেখতো, এখন টেলিভিশন অনুষ্ঠান শুনলে তার বিরক্ত লাগে, এই ধরনের একটা পরিবর্তন হবে। এটার পাশাপাশি ঘুমের পরিবর্তন হয়, বেশিরভাগ রোগীর বেলাতে ঘুম কমে যায়, কিছু রোগীর বেলাতে ঘুম আবার বাড়ে। খিদার পরিবর্তন হয়, বেশিরভাগ রোগীর বেলাতে খিদা কমে যায়, কিছু রোগীর বেলাতে খিদা বাড়ে। রোগীর আত্মবিশ্বাস কমে যায়, রোগী নিজেকে অর্থহীন মনে করে, সে অপরাধবোধ জন্মগ্রহণ, অপরাধবোধ আসে এবং পরবর্তীতে রোগী একসময় আত্মহননের কথা চিন্তা ভাবনা করে এবং আত্মহননের ঝুঁকিও থাকে। এর পাশাপাশি আরো অনেক সমস্যা আছে। তবে আমাদের বিষণ্ণতা রোগটা কিন্তু একটা নিউরোবায়োলজিক্যাল ডিসঅর্ডার, এটাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। এটা নানান কারণ রয়েছে। কারণের মধ্যে আমাদের এটার মধ্যে বায়োলজিক্যাল কারণ আছে, সাইকোলজিক্যাল কারণ আছে, সোশ্যাল কারণ আছে। বায়োলজিক্যাল কারণ ভিতর থেকে কোনো কারণ ছাড়া এটা হইতে পারে, অনেক সময় ভাইরাল ফিভার পরে অনেক সময় হইতে পারে। আর সোশ্যাল কারণ আমাদের অত্যাধিক কাজের চাপ কারণে হইতে পারে, তাছাড়া ছাত্রদের পড়াশোনার বেশি চাপ পড়লে এটার জন্য হইতে পারে, সামাজিক অস্থিরতার থেকে মাদক সেবনের কারণে এটা হইতে পারে। আর এটার বৈজ্ঞানিক চিকিৎসা রয়েছে। আমরা যদি চিকিৎসা মানে যথার্থ চিকিৎসা গ্রহণ করলে একটা রোগী সম্পূর্ণ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। ওষুধের চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথম দিকে ওষুধ ইউজ করি, যে আমরা অ্যান্টিডিপ্রেসেন্ট দিয়ে রোগীকে চিকিৎসা করা হয়। অনেক অনেক ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট আছে, এটা কিছু সময় সেবন করে রোগীর মধ্যে উন্নতি হয়। এটার পাশাপাশি কাউন্সেলিং এর দরকার অনেক, বেশ কিছু রোগীদের কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা সিবিটি, এটা তো যদি হালকা ডিপ্রেশন হয় ওষুধ ছাড়াই রোগী ভালো হয়ে যায়। আর যখন মাঝারি বা তীব্র হয় তখন ওষুধের কোনো বিকল্প নেই, ওষুধের পাশাপাশি সাইকোথেরাপি দিলে কিছুটা ভালো। এর পরবর্তীতে সোশ্যাল সাপোর্ট সিস্টেম খুব গুরুত্বপূর্ণ, ফ্যামিলি সাপোর্ট, সোশ্যাল সাপোর্ট।
আর চতুর্থ হতো লাইফস্টাইল মডিফিকেশন। রোগীর মধ্যে যদি জীবনযাত্রা যদি সুস্থ না হয় তাহলে কিন্তু চিকিৎসায় বড় একটা উপকার আসবে না। জীবনযাত্রা সুস্থতা বলতে বোঝায় সারাদিন শুয়ে থাকা, এগুলো বন্ধ করতে হবে। বাইরে সকালবেলা হাঁটা, বন্ধু বান্ধবের সাথে মিশা, সামাজিক অনুষ্ঠান এগুলিতে পার্টিসিপেট করা, এগুলি থাকলে রোগীর মধ্যে আমাদের চিকিৎসাটা আরো ভালো কাজ করবে। এবং চিকিৎসা অনেক দিন না, কিছুদিন চিকিৎসা চালানো পড়ে, এটা কিন্তু দীর্ঘমেয়াদী না যে সারা জীবন ওষুধ খাইতে হবে তা না। মোটামুটি 6 থেকে 8 সপ্তাহ চিকিৎসার পরে রোগীর মধ্যে মোটামুটি রোগী আগের স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবে। এবং সুতরাং বিষণ্ণ, কারো মন যদি খারাপ থাকে, বিষণ্ণতা, এটা কোনোভাবে মনের দুর্বলতা, মানসিক দুর্বলতা ভাবা উচিত না। এটা একটা রোগ এবং এটা চিকিৎসা আছে, সবার মধ্যে এই ধারণা যেন আসে। আমরা আসুন সবাই আমরা এটা নিয়ে ধারণা তৈরি, সুস্থ ধারণা রাখি, মানে তাড়াতাড়ি চিকিৎসাকে শরণাপন্ন হই। ধন্যবাদ।